এ উর্মি, তোর না বাপের বাড়ি যাওয়ার কথা ছিল, তো যাবি না
হুম। না,
কেন?
কদিন পর যাবানি।
কেন কয়দিন পর যাবি কেন?
তো আমি বাপের বাড়ি চলে গেলি তুমি অন্য মায়ের সাথে প্রেম করে বাইকে যাবা না?
আমি অন্য মায়ের সাথে প্রেম করে বাইকে যাবো?
হ্যাঁ, বাগায় নিয়ে আসবা না, তুমি বাইকে যাবা না।
হ্যাঁ, বাগায় নিয়ে আসবানি?
হুম।
ওটা কি
বেগুন।
বেগুন?
আ না, কে রে, কি জানি,
হ্যাঁ হ্যাঁ, এটা কি ভেন্ডি?
ভেন্ডি।
তা বেগুন কইলি কে?
না, ভুলে গেলাম।
হ্যাঁ
মানে বেগুন গাছ তো আছে, বেগুন তো ছিঁড়ি তাই।
যা তুই বাপের বাড়ি যা, তাতে যা তুই এই কেন কইছিস বাপের বাড়ি যাবি, বাপের বাড়ি।
না, আমি যাবো না। আরে বাবা, তুমি এখানে তুমি যাও, আমার কাজ করতে দিচ্ছ না।
তোর বাপ ফোন দিছে তোর যাওয়ার জন্য।
বাবা, আমি এখন যাব না, আমি এখন যাব না, কদিন পরে যাবানি।
হ্যাঁ কেন? কয়দিন পরে যাবি কেন? এখন যা।
এখন তো তুমি একটা মায়ের সাথে প্রেম করতেছো, তুমি তার সাথে বাইকে যাবে বলে আমার পাঠাই দিতেছো, তো আমি বুঝি না কিছু।
আমি প্রেম করতে বাইকে যাওয়ার জন্য পাঠাই দিচ্ছি।
হুম হুম, মুই শুনছি।
হ্যাঁ, তুই কইছে কিটা? কার দেয় শুনছিস তুই?
হুম, মোর কান নেই, শুনতে পারি না।
হ্যাঁ, কোনতে শুনছিস? দে একটু কদি।
বাবা, আমি শুনছি, আমি শুনছি তুমি প্রেম করো, তারপরে মায়ের অনেক ই করো, তাতে তো আমার যত্ন নাও না, আমার দিকে খেয়াল দাও না।
হ্যাঁ কি করি
যাও, তোমার সাথে তো কথাই করতেছে না বিয়াদব ফোনকে।
কেন? তা
বউ থাকতে না মায়ের সাথে প্রেম করে। হুম,
আমি যে অন্য মায়ের সাথে প্রেম করি তা তুই কেমনে জানছিস?
কেমনে জানছি? তুমি কি তোমার না ভালো মতো দিবানি, ফোনে মেসেজ গুলো সেভ করো, আর রাত্রিবেলা বাথরুমে যে টেস্ট টেস্ট করো, মুই জানি না।
হ্যাঁ, তা এই
বিয়াদব ফোন করে আর আসুন ক্যামেরা ধরে উনি জিজ্ঞেস করতে বিয়াদব।
তা তুই বাপের বাড়ি যাবি, তার সাথে এর সম্পর্ক কি?
তুই যদি ওই মায়ের নিয়ে চলে আসিস বাড়ি গেলি
হ্যাঁ, বাপের বাড়ি গেলে তুই মায়ের নিয়ে চলে আসো।
দেখি
তুই বউ না আমার, তারটা আনবো কে? আর বাইরে প্রেম করবো, বাইরে প্রেম করবো তুই গেলি,
আনতে হতে পারিস। দেখো নাতনিদের কাছে স্বীকার করে বাইরে প্রেম করে।
আমি সারাদিন প্রেম করবো, তুই ঘুরে বেড়াবি।
না, ওটা ঘুরতে যায় না, নিজেই প্রেম করে। মুইও পোলার সাথে প্রেম করে বেঁকে যাই থাকতে
কি?
কি এখন তো কি
তাহলে কি তুই বাপের বাড়ি যাইতে চাইস কে জন্য?
আমি যাইতে চাই কোনো সময়,
যাইতে চাইস না? হ্যাঁ,
তোমার এত দিস নাই কি না?
যাতে দিই না। এই যে এখন যাতে দিচ্ছে, তা যা যা
এখন তো মুই মুই ফটো ফটো ফোন দি
যা যা যা
তুমি সারা আনতে বাই কেন মোর সাথে
যা বাপের বাড়ি কইছি না যাইতে, যা।
এখন তো ফটো ফটো অন্য মায়েরা নিয়ে আসবা তাই
এক সপ্তাহ ছুটিলাম, যা তুই এক সপ্তাহ বেড়ায়।
না। আমি যাবানি এক সপ্তাহ পরে, এখন না।
হ্যাঁ,
ওই মায়ের সাথে তোমার সম্পর্ক নষ্ট হোক তারপর।
সম্পর্ক নষ্ট করে দেবে কিরা?
আমি কলিং বেল বাজে, কিরা আইছে তা আমি জানি।
কেমনে করবে? কিরা আইছে? আচ্ছা তা দেখে আয়, যা।